বাংলাদেশের সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকে তার পুত্র সজীব ওয়াজেদ জয় আন্তর্জাতিক গণমাধ্যম এবং ভারতীয় মিডিয়ায় একের পর এক সাক্ষাৎকার দিচ্ছেন। সর্বশেষ তিনি ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি আপত্তিকর অনেকগুলো মন্তব্য করেছেন। এমনকি তিনি বাংলাদেশে ভারতের সরাসরি হস্তক্ষেপ কামনা করেছেন। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর শুরু থেকেই সজীব ওয়াজেদ জয় একের পর এক বিভ্রান্তিকর মন্তব্য করেছেন বিভিন্ন গণমাধ্যমে। প্রথমে তিনি বলেছিলেন তার মা আর রাজনীতি করবেন না, শেখ পরিবার রাজনীতিতে ফিরবে না। এরপর তিনি আবার বললেন তার মা পদত্যাগ করেনি, তিনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এমনকি তিনি আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত। নানান ধরনের বক্তব্য তিনি একের পর এক দেবার চেষ্টা করেছেন। শুরুর দিকে তিনি বাংলাদেশে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপরে সাম্প্রদায়িক হামলা হচ্ছে বলে এক ধরনের প্রচারণা আন্তর্জাতিক মিডিয়ায় ছড়ানোর চেষ্টা করেছিলেন। সেখানে ব্যর্থ হয়ে এখন তিনি সরাসরি ভারতের হস্তক্ষেপ চাইছেন বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায়। বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচনে সরাসরি ভারতের হস্তক্ষেপ চেয়ে সজীব ওয়াজেদ জয়ের করা মন্তব্য নিয়ে আলোচনায় আসব। তার আগে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেয়া এই সাক্ষাৎকারে তিনি আরও যে সকল আপত্তিকর মন্তব্য করেছেন সেগুলো আমরা একটু দেখে নেই। সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকার নিয়ে একটা রিপোর্ট করেছে ডেইলি স্টার। ভারতকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জয়ের। তিনি বলছেন, যদি সেটা নিশ্চিত করা হয়, আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব। আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে বাংলাদেশে ছাত্র আন্দোলন সামলানোর ক্ষেত্রে ভুল হয়েছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে একটি ভিডিও সাক্ষাৎকারে জয় ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, সরকারের প্রথম থেকেই আন্দোলনকারীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। বুধবার প্রকাশিত ওই সাক্ষাৎকারে জয় বলেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের উচিত ছিল কোটার বিরুদ্ধে কথা বলা এবং বিষয়টি আদালতের ওপর ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকেই আন্দোলনকারীদের সঙ্গে কথা বলা। আমাদের সরকার কোটা কমানোর জন্য সুপ্রিম কোর্টে আপিল করেছে, আদালত ভুল করেছে এবং আমরা কোটা চাই না বলে সবাইকে আশ্বস্ত করার সুপারিশ করেছিলাম, কিন্তু আমাদের সরকার সেটা শোনেনি এবং বিচার ব্যবস্থার ওপরই বিষয়টি ছেড়ে দিয়েছে। তিনি যে সরকারের কথা বলছেন সেই সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তার মা শেখ হাসিনা, এবং যার কথা ছাড়া বাংলাদেশে সে সময় একটা গাছের পাতাও নড়ত না। শেখ হাসিনার উপদেষ্টা জয় দাবি করেছেন, শিক্ষার্থীদের এই আন্দোলন সহিংস হয়ে ওঠার পেছনে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার হাত ছিল। এর আগেও এই আলোচনা এসেছে, এমনকি ভারতীয় কয়েকটা গণমাধ্যমে আইএসআইকে দায়ী করা হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক এই আন্দোলনে পেছন থেকে ইন্ধনদাতা হিসেবে। একই কথা এখন সজীব ওয়াজেদ জয় ভারতের আরেকটা গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন। তিনি বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটি বিদেশি গোয়েন্দা সংস্থা এর পেছনে জড়িত ছিল, কারণ পনেরোই জুলাই থেকে অনেক আন্দোলনকারীর কাছে আগ্নেয়াস্ত্র ছিল। গত পনেরো বছরে জঙ্গিবাদ নিয়ন্ত্রণে আমাদের সফলতার কারণে বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাওয়া খুবই কঠিন। একমাত্র কোনো বিদেশি গোয়েন্দা সংস্থাই বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাচার ও আন্দোলনকারীদের কাছে সরবরাহ করতে পারে। এই আন্দোলনের ভিডিও ফুটেজ এবং স্টিল পিকচার অ্যাভেলেবল, ইন্টারনেটে পাওয়া যায়, গণমাধ্যমের রিপোর্টগুলোতে পাওয়া যাবে। কোথাও আন্দোলনকারীদের হাতে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র ছিল না। তাদের হাতে সর্বোচ্চ সর্বোচ্চ যেটা ছিল সেটা হচ্ছে লাঠি। কিছু কিছু জায়গায় তারা লোহার রড সংগ্রহ করতে পেরেছিল, সেগুলো তারা হাতে রেখেছে আত্মরক্ষার খাতিরে। রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাবের পাশাপাশি আওয়ামী লীগের ক্যাডারদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল। সেই ছবি এবং ভিডিও আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে। সুতরাং শুরু থেকে শুরু থেকে সজীব ওয়াজেদ জয় যে মিথ্যাচার করে যাচ্ছেন তার আরেকটা প্রমাণ তার এই বক্তব্যে প্রমাণিত হলো। পাঁচ অগস্ট বাংলাদেশ থেকে তার মায়ের চলে যাওয়ার চব্বিশ ঘন্টার ঘটনা বর্ণনা করে জয় বলেন, একদিন আগেও তিনি বা শেখ হাসিনা কেউই ভাবেননি যে পরিস্থিতি এত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এমনকি নিয়ন্ত্রণের বাইরে যখন চলে গিয়েছিল তখনও শেখ হাসিনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীকে পর্যন্ত নির্দেশ দিয়েছিলেন নির্বিচারে গুলি করে আন্দোলনকারীদের হত্যা করে হলেও ক্ষমতায় যাতে তিনি টিকে থাকতে পারেন। কিন্তু সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ততক্ষণে জানিয়ে দিয়েছে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে পরিস্থিতি, কোনোভাবেই শেখ হাসিনা আর বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারবেন না, তাকে পদত্যাগ করতেই হবে। এবং তারপর তিনি পালিয়ে গেছেন তার বোনকে সাথে নিয়ে। তিনি শুধুমাত্র তার পরিবারের কথা ভেবেছেন, তার দলের নেতাকর্মী এমনকি তার ক্যাবিনেটের মন্ত্রীদের কথাও তিনি একবারও ভাবেননি। জয় বলেন, মায়ের দেশ ছাড়ার কোনো ইচ্ছা ছিল না। তিনি পদত্যাগ করতে যাচ্ছিলেন, রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন এবং জনগণের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তায় এই ঘোষণা দেবেন। তিনি বিবৃতির খসড়া তৈরি করেছিলেন এবং সেটি রেকর্ড করার প্রস্তুতি নিচ্ছিলেন। সবকিছু পরিকল্পিত ছিল। তিনি যখন রেকর্ডিং শুরু করতে যান তখন বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্যরা বলেন, ম্যাম, সময় নেই, আমাদের এখন যেতে হবে। হাসিনা দেশ না ছাড়ার ব্যাপারে অনড় ছিলেন এবং তিনি তাকে রাজি করিয়েছেন দাবি করে জয় বলেন, বিশেষ নিরাপত্তা বাহিনী তাকে সামরিক বিমান ঘাঁটির মধ্যে একটি নিরাপদ স্থানে নিয়ে যায়। সেখানে একটি হেলিকপ্টার প্রস্তুত ছিল, কিন্তু তিনি যেতে চাননি। তখনই আমার খালা শেখ রেহানা আমাকে ডাকলেন। আমি মাকে বোঝালাম যে তোমার নিরাপত্তার জন্য তোমাকে চলে যেতে হবে। এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে শুনি। আমি মাকে বোঝালাম যে তোমার নিরাপত্তার জন্য তোমাকে চলে যেতে হবে। যদি এই জনতা তোমাকে খুঁজে পায়, কোথাও ধরে ফেলে এবং সেখানে গুলি চলে, তাহলে অনেক মানুষ মারা যাবে। হয় তোমাকে এই হত্যার জন্য দায় দেবে, কিংবা যদি তোমাকে ধরে ফেলে তাহলে মেরে ফেলবে। এতগুলো মানুষ যে মারা যাবে সেই ব্যাপারে তাদের কোনো চিন্তা নাই। এই হত্যার দায় তাকে নিতে হবে সেটা নিয়ে চিন্তা করছে। এবং যদি হত্যা করেও ঠেকানো না যায়, এবং হত্যা করে ঠেকানো যায়নি, স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা ভিডিও দেখিয়ে একজন পুলিশ কর্মকর্তা কি বলছিলেন সেটা নিশ্চয়ই ইতোমধ্যে আমরা জেনে গেছি। যাই হোক, সে আলোচনায় আসবো।
কিন্তু এখানে সজীব ওয়াজেদ জয়ের কনসার্ন হচ্ছে তার মাকে তিনি যেটা জানিয়েছেন, যদি তারা তোমাকে ধরে ফেলে তাহলে তারা তোমাকে মেরে ফেলবে, আর তুমি যদি বাঁচতে পারো তাহলে তোমাকে গুলি চালাতে হবে এবং যারা মারা যাবে তাদের দায় তোমাকে নিতে হবে। এতগুলো মানুষ মারা যাচ্ছে, দেশের প্রধানমন্ত্রী হিসেবে সে ব্যাপারে তার কোনো কনসার্ন নাই, দায় নিতে হবে সেটা তার কনসার্ন। তাই সবচেয়ে ভালো হবে দেশ ছেড়ে চলে যাওয়া, এবং আমি তাকে চলে যেতে রাজি করিয়েছি। যেটা বলছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রীকে একজন পুলিশ কর্মকর্তা একটা ভিডিও দেখিয়ে বলছেন, একটা হত্যার ভিডিও দেখিয়ে বলছেন, গুলি করলে একজনের গায়ে গুলি লাগে, একজন মারা যায় কিংবা আহত হয়, শুধুমাত্র সেই সেখান থেকে চলে যায়, অন্য কেউ সেখান থেকে নড়ে না। এটাই তাদের জন্য সবচেয়ে বড় আতঙ্কের। চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মূল স্পিরিট এটাই ছিল, মূল শক্তি এটাই ছিল, একজনকে গুলি করে হত্যা করলে সেখানে দশজন এসে দাঁড়িয়ে যেত শহীদ হবার জন্য। আর এ কারণেই নির্বিচারে গুলি করেও শেখ হাসিনার নির্দেশে স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি তত্ত্বাবধানে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের ক্যাডাররা নির্বিচারে আন্দোলনকারীদের উপরে গুলি করেও এই অভ্যুত্থান ঠেকাতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশে ভারতের হস্তক্ষেপ চেয়ে সজীব ওয়াজেদ জয় বলছেন, ভারতের প্রতি তার বার্তা কি হবে জানতে চাইলে জয় নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জানান। বাংলাদেশকে ভারত নেতৃত্ব দেবে। সজীব ওয়াজেদ জয় কি বাংলাদেশকে ভারতের কোনো অঙ্গরাষ্ট্র মনে করেন? যদি সেটা মনে করেন তাহলে বাংলাদেশের রাজনীতিতে তাদের আসবার তো কোনো দরকার নাই। বাংলাদেশে ফিরে আসবেন, বাংলাদেশে আবার দল গোছাবেন, রাজনীতি করবেন, তিনি আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত, এগুলো তো বলবার প্রয়োজন নেই। কারণ তিনি যদি মনে করেন ভারত বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখতে, তাহলে তিনি ভারতেই তো রাজনীতি করতে পারেন। ভারতের কোনো একটা রাজ্যসভা থেকে তিনি শুরু করলেন, পরবর্তীতে লোকসভা নির্বাচন করলেন, সেখানেই তিনি রাজনীতি করতে পারেন, তার পরিবার রাজনীতি করতে পারে। তাদের তো বাংলাদেশের রাজনীতি নিয়ে কনসার্ন হবার কোনো প্রয়োজন নাই। তিনি বলেন, আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে নব্বই দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। ভারত নিশ্চিত করবে নব্বই দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে। যদি সেটা নিশ্চিত করা হয়, আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব, আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। যদি জনগণের কতটা প্রিয় সেটা নিয়ে আপনারা কনসার্ন থাকতেন তাহলে বলতেন বাংলাদেশের জনগণ বাধ্য করবে সরকারকে সংবিধান সমুন্নত রাখতে, নব্বই দিনের জন্য নির্বাচন আয়োজন করতে, এবং আমরা আওয়ামী লীগের নেতাকর্মী এবং জনগণকে সাথে নিয়ে সরকারকে সে ব্যাপারে বাধ্য করব। কিন্তু আপনাদের মূল অ্যাপ্রোচ হচ্ছে ভারতের প্রতি। আপনারা সরাসরি বাংলাদেশে অন্য একটা দেশের স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আপনারা অন্য একটা দেশের ইন্টারভেনশন চাইছেন সরাসরি, এবং এটা প্রকাশ্যে ঘোষণা করছেন। এর আগেও আপনাদের সরকারের মন্ত্রী ভারতে গিয়ে বলে এসেছেন হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, আর এখন ক্ষমতাচ্যুত হবার পরেও আপনারা নির্ভর করছেন ভারতের উপরে। ভারত যদি এটা করতে পারে, যদি ভারত নিশ্চিত করতে পারে আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হতে পারবে, বাংলাদেশে নব্বই দিনের মধ্যে একটা নির্বাচন আয়োজিত হবে, তাহলে তারা জয়লাভ করতে পারবেন। ভারতের হস্তক্ষেপে নির্বাচন মানে কি আবারও দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশের মতো নির্বাচন? এগুলো ভুলে যান। নতুন একটা বাংলাদেশ গঠিত হবে। নব্বই দিনের জায়গায় নয়শো দিন লাগতে পারে, কিন্তু যে রিফর্মগুলো প্রয়োজন সেই রিফর্মগুলোর পরেই বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা হবে, যাতে আর কোনোদিন এদেশে শেখ হাসিনার মতো কোনো স্বৈরাচারের জন্ম না হয়। ভারতের প্রতি একটা বার্তা দিয়ে শেষ করব। সজীব ওয়াজেদ জয় যে মন্তব্য করেছেন এ ব্যাপারে আপনাদের কমেন্ট করতে হবে, আপনাদেরকে জানাতে হবে সজীব ওয়াজেদ জয় যে বক্তব্য দিচ্ছেন এটা তার একান্তই ব্যক্তিগত অভিমত, এর সাথে ভারতের কোনো ধরনের যোগসূত্র নেই। আপনারা বলতে পারেন সজীব ওয়াজেদ জয় কি বলল সেটার উত্তর আমাদেরকে কেন দিতে হবে? দিতে হবে এই কারণে, কারণ বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে আপনারা আশ্রয় দিয়েছেন। কারণ শেখ হাসিনার সাথে তার তো যোগাযোগ আছে, কারণ দি প্রিন্টে শেখ হাসিনার একটা চিঠি প্রকাশিত হয়েছিল। এরপর সজীব ওয়াজেদ জয় জানিয়েছিলেন এই চিঠিটা তার মায়ের না, তিনি তার মায়ের সাথে কথা বলেই এটা নিশ্চিত করেছিলেন। তার মানে সজীব ওয়াজেদ জয়ের সাথে শেখ হাসিনার যোগাযোগ আছে। শেখ হাসিনার সাথে আলোচনা করেই সজীব ওয়াজেদ জয় এই মন্তব্য করেছেন, সেটা আমরা ধরে নিতে পারি। এবং শেখ হাসিনার আশ্রয়দাতা হিসেবে ভারতও এই ব্যাপারে প্রশ্নবিদ্ধ হয়। সুতরাং আপনাদের এই বিষয়টা পরিষ্কার করতে হবে, বাংলাদেশে আর কোনোদিন কোনো ধরনের রাজনৈতিক, অর্থনৈতিক বা অন্য যে কোনো ধরনের হস্তক্ষেপ আপনারা করবেন না, সে ব্যাপারটা আপনাদেরকে ঘোষণা দিয়ে নিশ্চিত করতে হবে। আদারওয়াইজ দক্ষিণ এশিয়ার আর সবগুলো দেশ থেকে আপনাদের ফুটপ্রিন্ট যেভাবে মুছে গেছে, শেষ দেশ হিসেবে আপনাদের জন্য সবচেয়ে সেন্সিটিভ বাংলাদেশ থেকেও আপনাদের ফুটপ্রিন্ট চিরদিনের জন্য মুছে যাবে।